সুপ্রভাত বন্ধুরা, শুভ দীপাবলি। শুভ দীপাবলির অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। মা কালীর কৃপায় যেন সবাই ভালো থাকে, মানসিক শারীরিক দুই দিক থেকেই যেন সবাই ভালো থাকে। তারপরে দেখো, এরকম সময় দুর্গা পূজা হয়, ঠিক এরকম সময় হয় না, তোমার দুই তিন চার তারিখ করে দেখবে দুর্গা পূজা হয়। কিন্তু দুর্গা পূজাটা কত তাড়াতাড়ি হয়ে গেল, সব পুজোগুলোই তাড়াতাড়ি করে হয়ে যাবে। প্রচণ্ড কনকনানি ঠান্ডায় আমার মনে হচ্ছে সরস্বতী পুজো হবে। যাই হোক, আমাদের এখানে কোনো মন্দির নেই, তুমি যে একটুখানি মন্দিরে পুজো দিয়ে আসবে, হ্যাঁ মন্দির নেই। আমার মায়ের ওখানে দেখেছো তো, আমাদের মায়ের একদম মানে মানে সকাল সন্ধ্যা ঘন্টার আওয়াজ, সকাল থেকে মানে ছোটোবেলা থেকে সকাল থেকে রাত দুবার তিনবার যে যেরকম মন্দিরে যাচ্ছে টং করে বাজিয়ে দিচ্ছে, ওই যে একটা আওয়াজ ছোটো থেকে শুনে শুনে মানুষ হয়েছি। এখানে সেরকম আওয়াজ পাওয়াও যায় না, মন্দির টন্দির কিছু নেই। ওই দিকের পাড়ায় আছে একটা দুটো, আর ওই দিকে আছে একটা দুটো। যাই হোক, যা পুজো আর্চা হয় আমি বাড়িতেই করি, খুব একটা মন্দিরে যাওয়া হয় না। কিন্তু আজকের দিনে মন্দিরে গিয়ে পুজো দিতে দিলে ভালো হয়। ঘরের পুজো তো হয়, ঘরের পুজোও হবে, কিন্তু মন্দিরেও একটুখানি পুজো দিয়ে এলাম। দেখো হাওয়া সব জায়গাতেই আছে, নয় কি? হাওয়া তোমার সব জায়গাতে আছে, তুমি যেখানে হাওয়ার বিচরণ সব জায়গায়। কিন্তু মানুষ যখন প্রচণ্ড পরিমাণে গরমে কষ্ট পায় তখন কোথায় আসে? ছুটে ফ্যানের তলে এসে বসে তো। মন্দিরটাও সেই রকম, তোমার যখন প্রচণ্ড কষ্ট হবে, হ্যাঁ বাড়িতে থেকে সেই কষ্টটা মানে সেই অ্যাটমসফিয়ারটা তুমি পাচ্ছ না, যে কিছুক্ষণ কষ্ট থেকে তুমি হালকা হবে বা একটু শান্তি, তখন মানুষ কিন্তু মন্দিরে যায়। তুমি মন্দিরে গিয়ে, যে মন্দিরে গিয়ে একটুও শান্তি না পায় বা প্রচণ্ড কষ্ট থেকে একটুও রিলিফ না পায়, তাহলে জানতে হবে মানে কি বলবো, গণ্ডগোল আছে। হ্যাঁ, একটুও শান্তি কিন্তু মন্দিরে গিয়ে পাওয়া যায়, নয় কি? চলো পূজা আচ্ছা করে নিই, সকালবেলায় স্নান করে নিয়েছি, এইবার তোমার পুজো আচ্ছাটা করে নিই। তাহলে এটা আমার ঠাকুমার শাড়ি। আমার ঠাকুমা যখন কেমন ঘেমে গেছে দেখেছো? আমার ঠাকুমা যখন তোমার দাদু যখন মারা যায় তখন আমার ঠাকুমা মানে পরেইনি এই শাড়িগুলো, পরেইনি। আমার পিসিকে একটা, মাকে একটা, মেজো কাকিমাকে একটা, আমাকে একটা, সেজো কাকিমাকে একটা, সবাইকে একটা করে দিয়ে দিয়েছিল। আর একটা আছে খুব ভালো শাড়ি, ওইটা আছে, মানে এই শাড়িগুলো ঠাকুমা পরেনি।
বলে আর কি হবে লাল পাড় শাড়ি চালা।
বৌদিকে বলেছিলাম সকাল সকাল কিন্তু আজকে চলে আসবে বৌদি। বৌদি আজকে সকাল সকাল চলে এসেছে। কদিন খুব লেট হচ্ছে, আর এখন তো ছোটো দিনের বেলা, একটু লেট হলেই কি হয় বলো তো, হযবরল হয়ে যাচ্ছে। মানে কাজের তোমার তো নির্দিষ্ট কাজ থাকবেই, সকাল থেকে রাত পর্যন্ত আমাদের যে হাউস ওয়াইফদের নির্দিষ্ট কাজ তো থাকছেই, সেটা তো আর ছোটো বড় হচ্ছে না। কিন্তু এখন তো দিনটা অনেক ছোট হয়ে গেছে, তাই আমি বৌদিকে বলেছিলাম তুমি একটু সকাল সকাল না এলে এবার কিন্তু আমার পুজো করতে খুব দেরি হয়ে যাবে, তুমি কিন্তু সকাল সকাল আসবে, দেরি করে এলে আমি কিন্তু বকা দেবো। বলতে আজকে সকাল সকাল এসেছে একদম। আমিও গেটটিকে খুলছি আর বৌদিও দেখছি হাই তুলতে তুলতে আসছে। এই যে জবা গাছটা দেখছো, এর ডাল যত না আমার দিকে আছে, মানে আমার বাগানের দিকে আছে, তার থেকে অনেক বেশি আছে এই তোমার এই পাঁচিলটা আছে, পাঁচিলের ওপারেই কাকিমার জায়গা, কাকিমার দিকে। তাই একদম ভোরে ভোরে উঠে ওই দিকের ডাল থেকে যে তোমার ফুলগুলো সেগুলো পাই না, সেগুলো অন্য কেউ নিয়ে চলে যায়, কাকিমাও আবার নেয়, কাকিমা তো এখন নেই, অন্য কেউ নিয়ে চলে যায়। তবে আজকে ভোর ভোর উঠে ফুলগুলোকে তুলে নিয়েছে। ওইদিকে কিছু রেখেছি, যদি কেউ নিয়ে যায় তো নিয়ে যাবে, ওইদিকে তো মানে সব ফুলই তোলা হয়ে যায়। আর আমার এদিকে বেশ কিছু তোলা বাকি ছিল, কেননা আজকে একটু মালা করে দেবো মাকে ভাবছি, সেগুলোও তুলে নিলাম। আর আজকে অনেক কটা স্থলপদ্ম পেয়েছি, সব মিলেমিশে আজকে দীপাবলিতে ফুল আর ফুল, মনের মতন করে ফুল পেয়েছি। বৌদিকে দিনের বেলায় বলে রেখে দিয়েছিলাম গতকাল যে বৌদি একটু বেলপাতা লাগবে, তারপর তার বলতে ভুলে গেছি। আবার রাত্রেবেলায় ফোন করলাম, এই ঘুমিয়ে পড়েছে নাকি, আবার ফোন করে বললাম বৌদি কিন্তু বেলপাতা কালকে লাগবে, একটু বেলপাতা নিয়ে এসো কেমন। বলছে হ্যাঁ। আমি তুমি কি শুয়ে পড়েছিলে? বলছে না না শুইনি, এবার শুতে যাচ্ছিলাম। আর বেলপাতাটা নিয়ে এসেছে দেখো, একদম মানে কি বলবো, একটু চক্র নেই, একটা দুটোতে চক্র ছাড়া একটু চক্র নেই, একদম তরতাজা সুন্দর মতন বেলপাতা নিয়ে এসেছে। আজকের মালাটা ভাবছি দু রকমের ফুল তো দেবোই, লাল জবা দেবো আর রামকৃষ্ণ জবা দেবো, তার মাঝে মাঝে একটু করে বেলপাতা দেবো। তোমরা তো যারা ব্লগ দেখো, যারা পুরনো বন্ধু আছো তারা তো জানোই, যারা নতুন কিছুদিন হলো যোগ দিয়েছো আমার ভিডিওর সঙ্গে তারাও তো দেখেছো, মানে সব পুজোই মোটামুটি করে একা মানুষ যতখানি পারি মোটামুটি করে করার চেষ্টা করি। আজকে অনেক কটা ফুল পেয়েছি, ফুল পেয়ে আমার যে কি আনন্দ, একদম তাজা তর তাজা ফুল পেয়েছি। এই দেখো তিনটে চারটে করে জবা দেবো আর একটা করে রামকৃষ্ণ জবা দেবো। সব নিয়ে মোটামুটি করে, আর দেখো বেলপাতা, বেলপাতা এরকমভাবে লম্বা করে একটুখানি দিয়ে দেবো। দিয়ে আবার কিছু বেলপাতা আমার পুজোর জন্য লাগবে, সেগুলোও রাখতে হবে, ওই যেটুকু দেওয়া যায় আর কি। ভেবেছিলাম একটা জবা ফুলের মালা দেবো আর একটা বেলপাতার মালা দেবো। বৌদিকে বলেছিলাম, বৌদি বলছে অত বেলপাতা নেই, এই পেয়েছি বাপু, এতেই তুমি কাজ চালাও। আনলাম তাই হবে। আর দেখো এখন কত সুন্দর সুন্দর ফটো পাওয়া যায়, কত সুন্দর সুন্দর। কিন্তু এই মা আমার সঙ্গে আছেন অনেক দিন, আমার যতদিনকার সিংহাসন ততদিন এই মা, আর সিংহাসন আমার অনেক দিনকার। আমার সুখ দুঃখ আনন্দে অনুভূতিতে উনি আমার সঙ্গে আছেন, তাই উনিই থাকবেন। এই দেখো আলাদা করে আর করলাম না, আলাদা করে করে নিই, তোমরা তো দেখেছো। আর ইনি যেহেতু আমার ঠাকুরের সিংহাসনে একেবারে মধ্যমণি হয়ে বসে আছেন, তাই ওনাকে ওইখানেই রাখলাম, আলাদা করলাম না। মাকে মালাটা পরাতে পরাতে বলছি, মা গো অপটু হাতে তৈরি করেছি মা, তুমি এটাই গ্রহণ করো, দেখো তোমার পছন্দ হয়েছে কি না। তবে মালাখানি এবারে খুব ভালো হয়েছে, একদম সেম জায়গায় দুটো বেলপাতা পড়েছে, নিচে একটা বেলপাতা পড়েছে, ওটা দেখতে পাওয়া যাচ্ছে না। ঘটের ওপরের ফুল, শুকনো ফুল আমি রেগুলার সরিয়ে নিই, জলে দিয়ে দিই, আবার নতুন করে ঘটের ওপরে ফুল দিই। এটা এটা মা কালীর ঘট না, এটা মঙ্গল ঘট। তাই টাটকা একটা ফুল দিলাম, পানির সঙ্গে জল পাল্টে নিলাম। এইবার নৈবেদ্যটা কেটে নিচ্ছি। নৈবেদ্য বলতে বিশেষ কিছু নিয়ে আসিনি, অল্পই নিয়ে এসেছি। দিনের বেলা এমনভাবে দেব, এখনও তো অমাবস্যাটা পড়েনি, আমি যখন পুজো করছি এখনও অমাবস্যা পড়েনি, তাই সন্ধ্যাবেলায় একটু মাকে অনেকক্ষণ ধরে আরতি করবো ইচ্ছা আছে। ফল কাটছি আর বলছি, মা গো এখনও অমাবস্যা পড়েনি কিন্তু মা, দেখো আমি পুজো করতে আরম্ভ করে দিয়েছি, অমাবস্যা পড়েনি অথচ পুজো করছি বলে এই অধমের ওপর থেকে তুমি যেন মুখ ফিরিয়ে নিও না। তুমি তো করুণাময়ী, তুমি সব জানো। আমি একা মানুষ, পুজো আর্চা না করে সংসারের ওইদিকে যেতে পারবো না, কার যেন হাতছানি ডাক দিয়ে ডাকছে মা। তোমরা অনেকেই বলো এইটা এরকম হয়ে গেছে, অমঙ্গল হবে না তো শ্রাবণী, ওটা ওরকম হয়ে গেছে, অমঙ্গল হবে না তো, কিছু হবে না তো। না গো, অত সস্তার নয়। মানুষেরও যেমন ক্ষতি করার অতখানি ক্ষমতা হয় না, দেবতারাও ভেবে চিন্তে ক্ষতি করেন। আর দেবতারা ক্ষতি করেন না, ওটা আমাদের মনের ভুল।
কালীমাকে পুজো করার অনেক মন্ত্র আছে, তার মধ্যে কতগুলো কমন মন্ত্র শুধু আমরা বলতে পারি। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা সমসিধা ধাত্রী স্বাহা নমস্তুতে। সর্ববাধানি মুক্ত ধনধন্যেনি সুতন্বিতঃ। নমো কালিকায় নমো নমো কালিকায় নমো নমো কালিকায় নমো। ব্যাস, পুজো আচ্চা কমপ্লিট হয়ে গেছে, প্রসাদও নামানো হয়ে গেছে। প্রচুর পরিমাণে পিঁপড়ের উৎপাত হয়েছে। প্রসাদকে সর দেখলে তো তোমরা কীরকম প্রসাদে পিঁপড়ে হচ্ছে। এই গাছটা সরাবো সরাবো করে সকাল থেকে সরানো আর হচ্ছে না, যে সরাবো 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 করে সরানো হচ্ছে না। আবার দেখলাম প্রসাদের টুকরো কোথাও পড়ে আছে কি না। গতকাল প্রসাদের একটা দুটো টুকরো ঠাকুর ঘরে পড়েছিল, সে যে কত পিঁপড়ে এসেছে। এবার পিঁপড়েগুলোকে আমি সরাতেও পারছি না, পেটের জ্বালা তো সবাইকার আছে। আমি বলছি খেয়ে নে বাপু, তারপর আমি দেখা যাচ্ছে কি হয়। তারপরে চলে এলাম রান্নাঘরে। পেট মানবে না ভাই, মানে কালী পুজো হোক, লক্ষ্মী পুজো হোক, সরস্বতী পুজো হোক, যাই পুজো করো না কেন, যেমনভাবে পুজো করো না কেন, কীভাবে পুজো করছো, কেমনভাবে পুজো করছো, কতক্ষণ ধরে পুজো করছো, সংসার দেখবে না, কিন্তু ঠিক সময় মতন খাবার না পেলে এরা আবার রেগে যাবে। <laughs> সুতরাং চলো বাবা শ্রাবণী, এবার রান্নাঘরে চলো। গোটা গোটা আলু কুটে নিয়েছি, ওটাতে চাপিয়ে দিলাম সিটি, একটু নুন দিয়ে চাপিয়ে দিলাম। আলুর দম করবো আজকে, নিরামিষই খাবো। আর এদিকে মগজ নিয়ে নিয়েছি, একটু কাজু নিলাম, মগজ নিয়েছি অল্প একটুখানি সামান্য পোস্ত নিয়েছি, আর কাজু নিলাম, আর কিশমিশ নেব, একটুখানি আদার টুকরো করে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো টমেটো নিয়েছি। এগুলো সব পেস্ট করে নেবো, টমেটোটা ছাড়া পেস্ট করে নেবো। আর এদিকে ফ্রায়েড রাইস করব, তার জন্য একটুখানি গোটা গরম মশলা নিলাম, একটু জয়িত্রীর টুকরো নিলাম। জয়িত্রী এমনই একটা জিনিস জানো, জয়িত্রী না মানে দিলেও হয় না, আবার দিলেও তোমার খুব বেশি দিলেও আবার একটু তিতো ভাব এসে যায়, আর মানে একটু রিচ করে দেয়, মানে ফ্রায়েড রাইসটাকে একটু রিচ করে দেয়, ওই জন্য অল্প দিয়েছি। দিয়ে এগুলো ভেজে নেব। আর এদিকে মশলাটাকে করে নিলাম, টমেটোটাকে কুচিয়ে নিলাম, মশলাটাকে দিয়ে নিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে আর সামান্য একটুখানি হিং ফোড়ন দিয়ে মশলাটাকে দিয়ে দিয়েছি। আর এদিকে টমেটোটা বেটে নিয়েছি, টমেটোটাও একটুখানি দিয়ে দিয়ে নিয়েছি। বেশ ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে আলুগুলো যে সিদ্ধ হয়ে গেছে ওইগুলো ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে ওগুলো দিয়ে দেবো। দিয়ে দেখো বেসিক মশলাও দিচ্ছি। আলুর দম তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, কিন্তু যা যা রান্না করেছি সেগুলো তো একটুখানি না করলে ভিডিওটা তৈরি হয় কি করে, <laughs> নয় কি?
ওই যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ফুরিয়ে গেছে, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আনা হচ্ছে না, মানে কালারের দিকে যাচ্ছি না, মানে কালারের দিকে অতখানি নজর দিচ্ছি না যে কালার হোক আর নাই হোক। তোমাদের বলছি না এখন শুকনো লঙ্কাটা অনেকটা কম খাচ্ছি, এখন কাঁচা লঙ্কাটাই একটু বেশি খাচ্ছি। আর দেখো কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে একটুখানি দই আনতে বলেছিলাম কুচুমকে যখন ঠাকুরের মানে মিষ্টি কিনতে যায়, ও বেটা ভুলে গেছে, বলছে তুমি আমাকে একটা কী আনতে বলেছিলে? বললাম দই আনতে বলেছিলাম তো, আজকে দুটো তরকারিতেই লাগতো, তুই আনিস নি? বলছে না মা ভুলে গেছি। গিয়ে মনে পড়ছে মা কী বলেছে, সন্দেশ আনতে বললো না কী আনতে বললো, দইয়ের কথাটাই ভুলে গেছে, আর ফোন তো নিয়ে যায়নি। তো শেষের মাত্রায় একটুখানি ধনে পাতা দিলাম, একটু কসুরি মেথি দিলাম, দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ঘি দেবো না, ঘি দিলে গরম মশলা তোমার কসুরি মেথি যায় না, কসুরি মেথি দিলে ঘি যায় না, আমি দেখেছি। দুটো একসঙ্গে না দেওয়াই ভালো, এক ঘি দাও নাহলে কসুরি মেথি দাও। ব্যাস গরম মশলা দিলাম, নুন মিষ্টি পরিমাণ মতো দিয়েছি, দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই রেজালাটা করেছি পনিরের একদম দুধ দিয়ে, মানে যে মশলাটা করেছিলাম আলুর দমে সেটাই দিয়েছি, দেওয়ার পর আলুর দমে যেটা জল দিয়েছি তার বদলে দিয়েছি এখানে দুধ আর কটা চেরা কাঁচা লঙ্কা, ব্যাস। এখানে পুরোটাই মানে এটাতে একটুও জল নেই, দুধই আছে। মশলাটা কষার পর যেটুকু আছে দুধ আছে, কিন্তু খুব ভালো টেস্ট হয়। আর এদিকে রাইসও হয়ে গেছে, রাইস কমপ্লিট হয়ে গেছে। এই চালটাকে নিয়ে গত গতবারে চালটা খুব মানে ফোটে, মানে এই চাল যে এত ফোটে জানা ছিল না। গতবারে করলাম, ওই কী দিনকে করলাম না, নবমীর দিনকে না কি একটা নবমীর দিনই মনে হয় করলাম। আর দেখো জয়িত্রী, এইটুকু শুধু জয়িত্রী আমি দিয়েছি, এ যদি কারোর মুখে পড়ে যেত অবস্থা খারাপ। তুলে ফেললাম। কুসুম বলছে আমার খিদে পেয়ে গেছে, আলাম দাঁড়া খেতে দিয়ে দিচ্ছি। মানে আজকে আবার একটু তাড়াতাড়িই খিদে পেয়ে যাচ্ছে, অন্যদিন তবু নেড়ে নেড়ে করতে হয়, আজকে আবার দেখছি তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। আমি বললাম দাঁড়া একটু চাটনি করবো ভেবেছিলাম, টমেটো ছিল, আমসত্ত্ব ছিল, সব দিয়ে একটু চাটনি করবো ভাবলাম, সে সময় আর হয়ে উঠলো না, আর এনার্জিওটাও লাগছিল না, আর ভালো লাগছিল না। এই যে আলুর দম করেছি আর তোমার করেছি পনির রেজালা, এই হয়েছে আজকে রান্না। চাটনি করতাম, না হলে একটুখানি বেগুনি ভাজতাম, সে আর কোনোটাই হলো না, মানে সময় উত্তীর্ণ হয়ে গেছে। সকালে ওই দিকটা অনেকটা সময় চলে গেছে, উত্তীর্ণ হয়ে গেছে। আমি বলছি না আর বেশি বাড়াবাড়ি করতে গেলে সময় যদি খেতে না দিতে পারি তাহলেই ব্যাস <laughs> অবস্থা খারাপ। সেই নৈবেদ্য তৈরি করে রাখলে এদিকে পুজোর সময় পেরিয়ে গেল, বামুন গেল চলে, এইরকম হবে।
তরকারি দুটো খুব সুন্দর হয়েছিল, জ্বালাতনে শেষ নেই। দেখো লাইটটা জ্বাললাম তো ফ্যানটা বন্ধ করি, নাহলে এই সাই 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 একটা আওয়াজ উঠবে।
বিকেলবেলায় আবার আজকে এই দেখো, এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে থাকি যে পুরো বাড়িটাকে লাইট দিয়ে সাজাবো, যা যে যেরকম মানে যার যেরকম সম্ভব হয় সবাই চেষ্টা করে। কুচুম তো একবার করে যাচ্ছে, গিয়ে বলছে বোঝা যাচ্ছে না লাইটগুলো। আবার কি করতে গেল জানো তো, কারেন্ট মানে তোমার ইনভার্টার তো খারাপ হয়ে গেছে, ইনভার্টার তো এখনও সারানো হয়নি। কি আর একটা লাইট মানে আর একটা ওই চেন যোগ করবে, চেনটা নিয়ে এসেছে, দিয়ে এসে একটুখানি দেখো সারাদিন কাজবাজ করে বসেছি, ও চেনটাকে লাগাতে গেল, লাগাতে গিয়ে কী করলো, ব্যাস মানে সার্কিট ব্রেকার ঠপ ঠপ করে আওয়াজ হলো। আমি বললাম এই রে, দিয়ে দেখলাম কারেন্ট চলে গেল। কী গরম আজকে, কালী পুজো এরকম গরম দেখতে পাওয়া যায় না। আমার মনে হয় বৃষ্টি টিষ্টি হবে, একবার মেঘ মতন করে এলো, মনে হচ্ছে বৃষ্টি টিষ্টি হবে। কীরকম গরম একটা পড়েছে। এই একটা তোমার বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে, তারপরে ঠান্ডা পড়বে, হুম মনে হচ্ছে যেটুকু। আবার জগদ্ধাত্রী পুজো আছে, জগদ্ধাত্রী পুজোর সময় দেখবে মোটামুটি ভালো ঠান্ডা পড়ে যায়। আর ঠান্ডা পড়ার আগে আমার না খুব আনন্দ হয়, কারণ আমি শীতকালটাকে খুব ভালোবাসি। তোমরা সেদিনকে অনেকেই বলেছো আমরাও ভালোবাসি, জানো শীতকাল আমার ভীষণ ভালো লাগে। স এত কাজবাজ করার পরেও কষ্ট হয় না। চলো একটুখানি রেস্ট নিয়ে নিই, আর ভিডিওটা তোমাদের ছাড়বো, তাড়াহুড়োই করছি, একটুখানি বাকি আছে, হুম তৈরি করা আছে, ছেড়ে দিই। হ্যাঁ জানি আজকে অনেকেই ব্যস্ত থাকবে, পুজো আর্চা দেখতে যাবে, পুজো আর্চা সামিল হবে, তবু তৈরি করা আছে যেহেতু ছেড়েই দিই, যখন যাই যাবে। ওই একটু কমপ্লিট আছে, একটু করে নিয়ে আবার রাতে আবার রান্নাবান্নাও আছে, তার আগে হ্যাঁ তোমার সন্ধ্যাবেলায় একটু আরতি করবো, সন্ধ্যাবেলায় সমস্ত লাইট ফাইট জ্বালাবো। চলো তাহলে, হ্যাঁ তোমরা লাইট জ্বালানো শুরু করে দাও। তোমাদের তো দেখতে পাচ্ছি না, আমাদের আমার বাড়িটাতে তবু তোমাদের দেখো, তোমাদের যদি দেখতে পেতাম তো ভালো লাগতো বলো। চলো। আমার এত বড় বাড়ির মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট জায়গা আমার কাছে আমার এই মন্দির। তাই মন্দির থেকেই তোমাদের দেখাতে আরম্ভ করলাম। ভেবেছিলাম ছোট্ট ছোট্ট ডিজে লাইটগুলো দিয়ে মন্দিরটাকে সাজাবো, প্রচুর এনেও ছিল, কিন্তু সেসব কানেক্ট করার হলো না। দেখা যাক সামনের বছর কি হয়। আর আজকে তোমাদের দেখাবো শুধু লাইট দেওয়া, মানে শুধু এটা বাতি দেওয়া আজকে বাড়িটা দেখাবো। আর কালকের ব্লগে দেখাবো কিভাবে কুচুম লাইটিং দিয়ে সাজিয়েছে। কেন বলো তো, এই বাতি দেওয়া লাইট মানে যতক্ষণ আমি নিচ্ছিলাম তারপরে আমার ওই যখন জ্বলেছে তখন আর আমার সেটা নেওয়া হয়নি। হ্যাঁ, তো দিনের বেলা নিলে তো হবে না, তাই ওটা থাক না, ওটা কালকের ব্লগে দেখাবো কিভাবে মানে পুরো স্ট্রাকচার ওয়াইজ ও লাইট দিয়ে কীভাবে করেছে।
এইভাবেই অন্ধকার জায়গাগুলোতে একটু একটু করে আলো জ্বেলে উঠুক, অন্ধকার মনগুলোর ভিতরে একটু করে আলোর প্রবেশ হোক, এটাই আমাদের কামনা। তারা মা যেন এটাই করেন, মন থেকে সমস্ত অন্ধকার দূর করে তিনি যেন আমাদের আলোর দিকে নিয়ে যান। শুভ দীপাবলি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।